অনেকটা হাঁটাহাঁটি করলাম, তো কোথাও ঘর বাড়ি দেখলাম না, একটা টিউবওয়েলও দেখলাম না। পানি পানি পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে। ওই যে একটা বাড়ি দেখা যায়, বাড়িতে লোক আছে নাকি?
কে
একটু পানি খাওয়া যাবো?
দাঁড়ান, আসতেছি ভাই, পানি খাওয়ান দেবো।
রোদে অনেক।
এই যে নেন পানি। আমি তো ন্যাংরা মানুষ, হাঁটতে পারি না, বাড়িতে কেউ নাই, আমি একাই।
আপনি আমাকে বাঁচাইলেন। এই মরুভূমির রাস্তায় আসছিলাম, তো কোনো টিউবওয়েল, কোনো ঘর বাড়ি কিছুই পাচ্ছিলাম না। তো অবশেষে আপনার একটা ঘর দেখলাম, আপনাকে ডাক দিলাম, আপনি আমাকে অনেক সাহায্য করছেন। তা না হলে আমি মরে যেতাম। আপনার মতো ভালো লোক পৃথিবীতে একটা হয় না।
সমস্যা নাই, মানুষ তো মানুষের জন্যই, ঠিক না? ভালো থেকো।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ ও, ঘরে যা পানি ছিল সব তো শেষ, মানুষকে খাওয়িয়ে আমি তো তৃষ্ণায় মরে যাচ্ছি। আমাকে কেউ পানি খাওয়াবে? কে আছে? ও ও আহ ও, কে আছো?
এই তো সেই লোক যে আমাকে পানি খাওয়াইতো এই মরুভূমির রোদের মধ্যে।
ও ও, কে আছে?
তো ভাই আপনার কি হয়েছে?
আমাকে একটু পানি খাওয়াবে? আমাকে একটু পানি খাওয়াও।
ভাই আপনার কি হয়েছে?
ও, আমি পানি তৃষ্ণায় মরে যাচ্ছি, আজকে আমার ঘরে পানি নেই এক ফোঁটা, আমাকে একটু পানি খাওয়াবেন?
তো আপনি তো আমাকে একদিন উপকার করছিলেন পানি খাওয়িয়ে। এই দিকটা যাইতেছিলাম, তো ভাবলাম গত বছর আপনি আমাকে পানি খাওয়াইছিলেন, এবার এদিকে তো কোনো টিবল টিবল নাই, এর জন্যই পানি আজকে বোতল কেটে নিয়েছি। আপনি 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 চাইলে এই পানি খেতে পারেন।
ও, দেন দেন, আমাকে একটু পানি দেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দেন। আহ আহ আপনি আমাকে বাঁচালেন, আপনার এই ঋণ শোধ করতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই নির্যানের সময় আপনি আমাকে এত বড় উপকার করলেন। পানি খাওয়ানি, গরমে মানুষ হাহাকার মারা যাচ্ছে, হতাশ হয়ে পড়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
এই পুরা টোকা পানি রেখে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
তাহলে ভাই আমি আসি, আমার তো এক জায়গায় যাইতে হবে মিটিং এ, আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ।